আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে ময়দা ও আলু দিয়ে খুবই সহজ ও ঝটপট একটা ইফতার রেসিপি শেয়ার করব, যেটা তৈরি করা খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমরা একটা do ready করে নিব। সেজন্য আমি বাটিতে এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে কিন্তু ময়দার পরিবর্তে আটাটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এবার সবকিছু খুব ভালো করে একটু মিক্স করে নিব। আমি হাতের তালুতে রেখে ডলে ডলে এটাকে মিক্স করে নিচ্ছি, যাতে করে তেল এবং লবণ ভালোভাবে ময়দার সাথে মিক্স হয়ে যায়। এবার নর্মাল পানি অল্প অল্প পরিমাণে অ্যাড করে একটা do ready করে নিব। একবারে খুব বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি অ্যাড করে একটা do ready করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব বেশি টাইটও হবে না, আবার একেবারে নরমও হবে না। যে আমি 5 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি, আর আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এবার ভেতরে যে পুর সেটা রেডি করে নিব। সেজন্য আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু নিয়েছি, আর আলুটাকে আগে থেকে খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। চেষ্টা করবেন খুব ভালো করে আলুটাকে ম্যাশ করে নিতে। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, একটা ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। আর এই ম্যাগি স্বাদে ম্যাজিক মশলার কারণে কিন্তু এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আমি অরিগ্যানো। আপনাদের কাছে যদি অরিগ্যানো না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে, তবে দিলে টেস্টটা খুব ভালো আসে। এবার সবগুলো উপকরণ ভালোভাবে একটু মাখিয়ে নিব। আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, এটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে নাস্তাগুলো কোট করে নেওয়ার জন্য আমি একটা ব্যাটার রেডি করে নিব। আমি এখানে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নিব। আর আগে থেকে এই কাজগুলো যদি আপনারা করে রাখেন তাহলে নাস্তাগুলো ভেজে নিতে খুব সুবিধা হবে এবং কাজটাও বেশ সহজ হয়ে যাবে। তো ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে, আর কনসিস্টেন্সিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কেমন পাতলা হবে বা ঘন হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে খুব বেশি ঘনও হবে না। এবার নাস্তাগুলো তৈরি করে নেয়ার পালা। সেই জন্য আমি যে ডোটাকে রেডি করে রেখেছিলাম সেটাকে দুভাগে ভাগ করে নিয়েছিলাম। আপনারা চাইলে একটা বড় সাইজের রুটিও কিন্তু বেলে নিতে পারেন। আমি দুভাগে ভাগ করে রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। পুরুত্ব দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে রুটিটা কেমন হবে। তো এবার যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা আমি রুটির উপর ভালো করে স্প্রেড করে নিচ্ছি। খুব ভালো করে সব দিকে এটাকে স্প্রেড করে নিতে হবে। এবার আমি এটাকে রোলের মতো করে পেঁচিয়ে নিচ্ছি। আপনারা স্ক্রিনে হয়তো লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কাজটা কিভাবে করছি। জাস্ট এটাকে রোলের মতো করে পেঁচিয়ে নিলাম, আর লাস্ট অংশটা খুব ভালো করে উপরে তুলে সিল করে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে আমি এটাকে পিস পিস করে নিচ্ছি। আপনারা যতটুকু বড় চান সে অনুযায়ী পিসটা করে নেবেন। আমি মোটামুটি সাইজে এটাকে 1 ইঞ্চি মতো ফাঁক রেখে রেখে কেটে নিচ্ছি। এবার এক একটা অংশ নিয়ে জাস্ট হাতের তালু দিয়ে আমি চ্যাপটা করে নিচ্ছি। এভাবে আমি এটাকে পুরির মতো শেপ করে নিচ্ছি। জাস্ট হাতের তালু দিয়ে এটাকে চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে আপনারা সবগুলো তৈরি করে নেবেন।
তা আমার সবগুলোই কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নিব। সেজন্য আগে থেকে পর্যাপ্ত পরিমাণে তেল আমি গরম করে রেখেছি। আর তেলটা কিন্তু খুব বেশি তাতিয়ে নেওয়া যাবে না, তাহলে নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে যেতে পারে। এবার যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে একটা একটা করে আমি ডুবিয়ে জাস্ট এক্সট্রা যে ব্যাটারটা রয়েছে সেটা ঝরিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এতে করে হবে কি, যে আলুর পুরটা বাইরে থেকে দেখা যাচ্ছে সেটা কিন্তু তেলের মধ্যে ছড়িয়ে যাবে না, আর উপরের লেয়ারটা বেশ ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো একটা পাশ হালকা কালার চলে আসলে আমি এগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। তো খুব সুন্দর একটা পারফেক্ট কালার কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। তো আমি নাস্তাগুলোকে তেল ঝরিয়ে নিচ্ছি। এভাবে পরবর্তী ব্যাচে আমি বাকিগুলো ভেজে নিব। আমার সবগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে। আর এটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আপনারা ইফতারের জন্য এটা তৈরি করে নিতে পারেন, চাইলে কিন্তু রমজান শেষে বিকেলে নাস্তার জন্য রেডি করে নিতে পারেন। I hope recipe ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।